আবারও একটি নতুন আইডিয়া নিয়ে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওর কি বিষয়বস্তু হতে চলেছে সেটা আপনাদের প্রথমে একটু জানিয়ে নিই। আপনারা দয়া করে ভিডিও ছেড়ে কোথাও যাবেন না, তার কারণ অনেকের মনেই প্রশ্ন থাকে এই বিষয়টি নিয়ে, কিন্তু অনেকেই ধোঁয়াশায় আছে। সেটাই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো আপনাদের কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল বিষয়বস্তু, আমাদের ভারতবর্ষে কোন রাজ্যে কত সংখ্যক মুসলিম বাস করে, সেটা পার্সেন্টেজ অনুসারে হোক বা সংখ্যায় হোক, সম্পূর্ণ তথ্য ভিত্তিক তুলে ধরবো আজকের এই ভিডিওতে। কারণ অনেকেই এই বিষয়গুলো জানে না, তাই আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলে একটা নলেজ আপনারা পাবেন যে কোন রাজ্যে ঠিক কত সংখ্যক মুসলিম বসবাস করে। মিজোরাম, মিজোরামে মুসলিম বাস করে চোদ্দ হাজার চারশো পঁয়ত্রিশ জন, বত্রিশ জন। তো সিকিমে মুসলিমের সংখ্যা ন হাজার আটশো বাষট্টি জন, যেখানে পার্সেন্ট এক দশমিক ছয় দুই পার্সেন্ট। পাঞ্জাব, যেখানে মুসলিম বাস করে পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো উননব্বই জন, যেখানে পার্সেন্ট এক দশমিক তিন নয়। অরুণাচল প্রদেশ, যেখানে মুসলিম বাস করে সাতাশ হাজার পঁয়তাল্লিশ জন, পার্সেন্ট এক দশমিক নয় পাঁচ পার্সেন্ট। ছত্তিশগড়, যেখানে মুসলিমের সংখ্যা পাঁচ লক্ষ চোদ্দ হাজার নশো আটানব্বই, পার্সেন্ট দুই দশমিক শূন্য দুই পার্সেন্ট। ওড়িশা, যেখানে মুসলিমের সংখ্যা ন লাখ এগারো হাজার ছশো সত্তর জন, পার্সেন্ট দুই দশমিক এক সাত পার্সেন্ট। হিমাচল প্রদেশ, যেখানে মুসলিম বসবাস করেন এক লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো একাশি জন, পার্সেন্ট দুই দশমিক এক আট পার্সেন্ট। নাগাল্যান্ড, যেখানে মুসলিম বাস করেন আটচল্লিশ হাজার নশো ছত্রিশ জন, পার্সেন্ট দুই দশমিক চার সাত পার্সেন্ট। দাদরা নাগর হাভেলি, যেখানে মুসলিম বাস করেন মাত্র বারো বারো হাজার নশো বাইশ জন, পার্সেন্ট তিন দশমিক সাত ছয় পার্সেন্ট। মেঘালয়াতে এক লক্ষ তিরিশ হাজার তিনশো নিরানব্বই, পার্সেন্ট চার দশমিক চার শূন্য পার্সেন্ট। চণ্ডীগড়, চণ্ডীগড়ে একান্ন হাজার চারশো সাতচল্লিশ জন, পার্সেন্ট চার দশমিক আট সাত পার্সেন্ট। তামিলনাড়ুতে মুসলিম বসবাস করেন বিয়াল্লিশ লক্ষ উনত্রিশ হাজার চারশো উনআশি জন, পার্সেন্ট নয় দশমিক আট ছয় পার্সেন্ট। পন্ডিচেরি পঁচাত্তর হাজার পাঁচশো ছাপান্ন জন, পার্সেন্ট ছয় দশমিক শূন্য পাঁচ। মধ্যপ্রদেশ, যেখানে সাতচল্লিশ লাখ চুয়াত্তর হাজার সাতশো পঁচানব্বই, পার্সেন্ট ছয় দশমিক পাঁচ সাত। হরিয়ানাতে সতেরো লক্ষ একাশি হাজার তিনশো বিয়াল্লিশ, পার্সেন্টেজ সাত দশমিক শূন্য তিন পার্সেন্ট। দমন ও দিউ উনিশ হাজার দুশো সাতাত্তর, পার্সেন্টেজের হিসাবে সাত দশমিক নয় দুই পার্সেন্ট।
গোয়াতে মুসলিমের সংখ্যা এক লক্ষ একুশ হাজার পাঁচশো চৌষট্টি জন, যেখানে পার্সেন্টেজের হিসেব আট দশমিক তিন তিন পার্সেন্ট। মণিপুরে মুসলিমের সংখ্যা দু লক্ষ উনচল্লিশ হাজার আটশো ছত্রিশ জন, পার্সেন্টেজের হিসেব আট দশমিক চার শূন্য পার্সেন্ট। আন্দামান নিকোবর আইল্যান্ড, যেখানে মুসলিমের সংখ্যা তেরো হাজার চারশো তেরো জন, পার্সেন্টেজের হিসাবে আট দশমিক পাঁচ দুই পার্সেন্ট। ত্রিপুরা, ত্রিপুরাতে মুসলিমের সংখ্যা তিন লক্ষ সতেরো হাজার বিয়াল্লিশ জন, যেখানে পার্সেন্টেজ আট দশমিক শূন্য ছয় পার্সেন্ট। রাজস্থান, যেখানে মুসলিমের সংখ্যা বাহাত্তর লক্ষ পনেরো হাজার তিনশো সাতাত্তর জন, পার্সেন্টেজের হিসেব শূন্য দশমিক নয় দশমিক শূন্য সাত পার্সেন্ট। অন্ধ্রপ্রদেশ, যেখানে মুসলিমের সংখ্যা আশি লক্ষ বিরাশি হাজার চারশো বারো জন, পার্সেন্টেজ নয় দশমিক পাঁচ ছয় পার্সেন্ট। গুজরাট, গুজরাটে মুসলিমের সংখ্যা আটান্ন লক্ষ ছেচল্লিশ হাজার সাতশো একষট্টি জন, যেখানে পার্সেন্টেজ নয় দশমিক ছয় সাত পার্সেন্ট। মহারাষ্ট্র, মহারাষ্ট্রতে এক কোটি উনত্রিশ লাখ একাত্তর হাজার একশো বাহান্ন জন, পার্সেন্টেজ এগারো দশমিক পাঁচ চার পার্সেন্ট। দিল্লিতে একুশ লাখ আটান্ন হাজার ছশো চুরাশি জন, পার্সেন্টেজ বারো দশমিক আট ছয় পার্সেন্ট। কর্ণাটকা, যেখানে আটাত্তর হাজার তিরানব্বই লাখ আটাত্তর লাখ তিরানব্বই হাজার পঁয়ষট্টি জন মুসলিম বসবাস করেন, পার্সেন্টেজ বারো দশমিক নয় দুই পার্সেন্ট। উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডের চোদ্দ লাখ ছ হাজার আটশো পঁচিশ জন, পার্সেন্টেজের হিসেব তেরো দশমিক নয় পাঁচ পার্সেন্ট। ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে সাতচল্লিশ লাখ তিরানব্বই হাজার নশো চুরানব্বই জন মুসলিম বসবাস করেন, পার্সেন্টেজের হিসেব চোদ্দ দশমিক পাঁচ তিন পার্সেন্ট। বিহার, অর্থাৎ বিহারে এক কোটি পঁচাত্তর লাখ সাতান্ন হাজার আটশো ন জন, যেখানে পার্সেন্টেজ ষোলো দশমিক আট সাত পার্সেন্ট। উত্তরপ্রদেশ সব থেকে বড় রাজ্য, মুসলিমের সংখ্যাও বেশি, যেখানে তিন কোটি চুরাশি লক্ষ তেরাশি হাজার নশো সাতষট্টি জন মুসলিম বাস করেন, পার্সেন্টেজের হিসেব উনিশ দশমিক দুই ছয় পার্সেন্ট। কেরালা, কেরালাতে অষ্টআশি লাখ তিয়াত্তর হাজার চারশো বাহাত্তর জন, যেখানে পার্সেন্টেজের হিসেব দুই ছয় ছাব্বিশ দশমিক পাঁচ ছয় পার্সেন্ট। আমাদের পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে দু কোটি ছেচল্লিশ লাখ চুয়ান্ন হাজার আটশো পঁচিশ জন, যেটা পার্সেন্টেজে দাঁড়ায় সাতাশ দশমিক শূন্য এক পার্সেন্ট, অর্থাৎ শতকরা হিসাব একশো সাতাশ দশমিক এক জন মুসলিম আছে। আসামে এক লক্ষ ছ লাখ উনআশি হাজার তিনশো পঁয়তাল্লিশ, পার্সেন্ট চৌত্রিশ দশমিক দুই দুই। আপনার মূল্যবান সময়কে ব্যয় করে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি আপনার কেমন লাগলো? যদি আপনার ভিডিওটি একটুও ভালো লেগে থাকে, অতি অবশ্যই আপনি ভিডিওটাকে আপনার বন্ধু বান্ধব সার্কেলে একটু শেয়ার করে দেবেন, তাহলে আমার এই ভিডিও বানানোর উৎসাহ আর একটু বাড়বে। তো যাই হোক, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।